সেক্ষেত্রে বন্ধুরা, গত ক্লাসে আমরা তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য সেটা দেখেছি। আজকে 10 নম্বর যে ম্যাথটি আছে এখানে বলা হয়েছে নিচের সংখ্যা প্যাটার্নগুলোর মধ্যে কোনো মিল রয়েছে কি। এখানে যে প্যাটার্ন রয়েছে প্যাটার্নের মধ্যে কোনো মিল আছে কিনা সেটা বের করতে হবে প্রথমে, এবং পরবর্তীতে বলা হয়েছে প্রতিটি তালিকার পরবর্তী সংখ্যা নির্ণয় করতে হবে। মানে এখানে যে তালিকা আছে বা প্যাটার্ন আছে এই প্যাটার্নের পরবর্তী সংখ্যা সেটি বের করতে হবে। আগেরটাতে বলা ছিল যে পার্থক্য কত সেটা বের করতে এবং পরবর্তী দুইটি সংখ্যা, আর এখানে শুধুমাত্র একটি সংখ্যাই বের করতে হবে। চলো এটা আমরা কীভাবে করতে পারি দেখো, এখানে যে তালিকাটি আছে সেই তালিকাটিকে প্রথমে লিখে নিব। তাহলে কত আছে এখানে 1 1 2 3 5 8 13। এখন এখানে দেখো আগের বেলায় আমরা যখন প্রতিবারই বিয়োগ করেছি একই মান এসেছে, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগফল বা পার্থক্য একই এসেছে, তৃতীয় পদ থেকে দ্বিতীয় পদ পার্থক্য একই এসেছে। কিন্তু এখন যদি আমরা দেখি যে এখানে কত আছে, এই প্যাটার্নটা 1 1 2 3 5 8 13, একটি প্যাটার্ন শুরু, একটি প্যাটার্ন রয়েছে এবং এখানে ডট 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 মানে আনলিমিটেড মান চলতেই থাকবে। এখন প্রথম পদ থেকে যদি দ্বিতীয় পদ থেকে যদি প্রথম পদ বিয়োগ করি তাহলে কত হচ্ছে, 1 থেকে 1 বিয়োগ করলে 0। তাহলে আমরা এখানে পার্থক্য লিখে পার্থক্য 1 থেকে 1 বিয়োগ করলে 0 লিখলাম। তারপর 2 থেকে 1 বিয়োগ করলে কত হচ্ছে 1, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 5 থেকে 3 বিয়োগ করলে 2, 8 থেকে 5 বিয়োগ করলে 3, 13 থেকে 8 বিয়োগ করলে 5। তাহলে এখন দেখো আগের প্যাটার্নে আমরা দেখেছিলাম যে পার্থক্য হচ্ছে সবসময় একই, কিন্তু এই প্যাটার্নটায় পার্থক্য কিন্তু এক একবার এক রকম হচ্ছে। ঠিক আছে, আমরা এখানে কি মিল খুঁজে পাচ্ছি দেখো তো, এখানে আমরা যদি মিলটা দেখি যে প্রথম সংখ্যা দুইটি একই, এই যে প্রথম সংখ্যা দুইটি কত 1 1 একই, আবার পার্থক্যের সিরিয়ালের যে প্যাটার্ন সেই প্যাটার্নটা অনুরূপ, মানে 1 1-এর পরে 2 তারপর 3 এভাবে এসেছে, তাই না? এবং পরবর্তী দুইটি সংখ্যার যোগফল কিন্তু পরবর্তী সংখ্যা, কারণ এখানে দেখো 0 আর 1 এই দুইটা যোগ করলে মানে পার্থক্য প্রথম এবং দ্বিতীয়টা যোগ করলে তৃতীয়টা আসতেছে, আবার দ্বিতীয় আর তৃতীয়টা যোগ করলে চতুর্থটা আসতেছে, 1 আর 1 যোগ করলে 2 আসতেছে। আবার পার্থক্য যখন আমরা তৃতীয় এবং চতুর্থ রাশি যখন যোগ করব তখন 2 আর 1 যোগ করলে 3 আসতেছে, 3 আর 2 যোগ করলে 5। এবার আমাদের প্যাটার্নটা তৈরি হয়েছে। এখন তাহলে আমরা এবার বলতে পারি যে যেহেতু প্যাটার্নটা পার্থক্য প্রতিবার পূর্ববর্তী দুইটি রাশির যোগফলের সমান হচ্ছে, তাহলে আমাদের তালিকা 13-র পরে যে পরবর্তী সংখ্যা, এখানে 3 আর 5 এই দুইটা পার্থক্য যোগ করলে তো আমরা পরবর্তী সংখ্যার সাথে যে সংখ্যাটি আছে সেটার সাথে যোগ করলে আমরা পরবর্তী সংখ্যাটি পেয়ে যাব। তাহলে 3 আর 5 যোগ করলে কত হচ্ছে 8। তাহলে 8-এর সাথে আমরা যদি 13 যোগ করি, আমরা যেহেতু এই প্যাটার্নে 13 আছে সর্বশেষ, ডট ডট দেওয়া আছে, তাহলে 8-এর সাথে 13-র সাথে আমরা 8 যোগ করলে কত আসতেছে 21। তাহলে এই প্যাটার্নের যে তালিকা বা এই তালিকা বা প্যাটার্ন, এই প্যাটার্নে হচ্ছে আমার পরবর্তী সংখ্যা কত হবে 21।
খতে বলা হয়েছে 4 4 5 6 8 11 ডট ডট ডট, এখানে একটা প্যাটার্ন আছে। এই প্যাটার্নটাও ঠিক আমরা ম্যাথ করার সময় তালিকাটাকে লিখে নিব, বা তালিকা বা প্যাটার্ন যেটা আছে সেটা লিখে নিব, আর 4 4 5 6 8 11। তারপরে কাজ হচ্ছে আমাদের পার্থক্য বের করা, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ বিয়োগ করা। 4 থেকে 4 বিয়োগ করলে 0, 5 থেকে 4 বিয়োগ করলে 1, 6 থেকে 5 বিয়োগ করলে 1, 8 থেকে 6 বিয়োগ করলে 2, 11 থেকে 8 বিয়োগ করলে 3। এখন এই প্যাটার্নের পার্থক্যটা সেম আমরা আগে যে ম্যাথটা করেছি সেটার মতোই, যে প্রথম দুইটা পদের যে পার্থক্য, আমরা যে পার্থক্যগুলো পেয়েছি প্রথম দুইটা যোগফল হচ্ছে তৃতীয়টা, এবং দ্বিতীয় এবং তৃতীয় যোগফল হচ্ছে চতুর্থ রাশি, চতুর্থ আর পঞ্চমটা হচ্ছে ষষ্ঠ। এবার আমরা পাচ্ছি যেমন 0 আর 1 যোগ করলে 1, 1 আর 1 যোগ করলে 2, 2 আর 1 যোগ করলে 3, মানে পার্থক্য প্রতিবার যে পার্থক্যগুলো পেয়েছে তালিকার মধ্যে এবং সেই পার্থক্যগুলো যে পার্থক্যগুলো পেয়েছে সেগুলো প্রথম দুইটার যোগফল হচ্ছে তৃতীয় রাশির সমান। এভাবে আমরা সিরিয়ালি আগাচ্ছি আর কি। তাহলে প্যাটার্নটিতে আমরা এভাবে লিখতে পারি যে মিল কোথায়, মিল হচ্ছে প্যাটার্নটিতে প্রথম দুইটি সংখ্যা একই এবং সংখ্যাগুলোর যে পার্থক্য সে পার্থক্যের যে সিরিয়াল তাতে পরবর্তী দুইটি সংখ্যার যোগফল তৃতীয় সংখ্যার সমান, মানে সরি পরবর্তী না পূর্ববর্তী দুটি সংখ্যা, পূর্ববর্তী দুটি সংখ্যার যোগফল তৃতীয় সংখ্যার সমান, এভাবে আমরা লিখতে পারি। তাহলে এই অনুযায়ী পরবর্তী প্যাটার্নটা কত হবে, মানে পরবর্তী প্যাটার্নের পার্থক্য কত হবে? আমরা জানি যে আগের দুইটা যোগফল, তাহলে 2 আর 3-এর যোগফল কত? 5। তাহলে এই 5কে আমরা কি যোগ কার সাথে যোগ করব? আমার তালিকায় যে 11 আছে সর্বশেষ তার সাথে যোগ করব। তাহলে তালিকায় পরবর্তী সংখ্যা কত আছে? 11। 11-র সাথে যদি আমরা 5 যোগ করি যে পার্থক্যটা, সেটা যোগ করলে কত আসছে? 16। তাহলে এই তালিকায় পরবর্তী সংখ্যাটি কত হবে? 16। তাহলে এই 4 4 5 6 8 11 এই প্যাটার্নের পরবর্তী সংখ্যা হবে কত? 16। এই ছিল আমাদের 10-এর ম্যাথ। আর পরবর্তীতে আমাদের সৃজনশীল প্রশ্ন আছে, 11 থেকে সৃজনশীল প্রশ্ন শুরু হবে, এগুলোর সমাধান আমরা নেক্সট ক্লাসে দেখব।
Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কি কি ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড়া আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে।